মাঝে মাঝে মনটা যেন হঠাৎ ভারী হয়ে যায়। কোনো কারণ ছাড়াই দুশ্চিন্তা এসে বসে বুকের ওপর। ভাবনার পর ভাবনা, মস্তিষ্ক যেন থামতেই চায় না। আর তখনই আমরা ভুলে যাই আমাদের সব চিন্তার মালিক আল্লাহ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা দুশ্চিন্তা, মানসিক চাপ, ভয় ও টেনশন দূর করে দেয়। এই দোয়াটি খুব সংক্ষিপ্ত, কিন্তু তার শক্তি অসীম। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। অর্থাৎ হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে তোমার কাছে আশ্রয় চাই। ভাবুন তো, যার হাতে আকাশ জমিনের ক্ষমতা, যিনি জানেন আমাদের চোখের পানি আর বুকের নিঃশ্বাস, তার কাছেই তো আমরা আশ্রয় চাইব। চিন্তা যখন মাথায় ঘুরপাক খায়, যখন মনে হয় কেউ আমাদের বুঝতে পারছে না, যখন মনে হয় দরজাগুলো সব বন্ধ, ঠিক তখনই এই দোয়াটি তিনবার পড়ুন। আস্তে আস্তে মনে শান্তি নেমে আসবে। কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, স্মরণেই আছে শান্তি। যারা দুশ্চিন্তায় ভুগছেন, রাতে ঘুম আসে না, মাথায় ভারী ভাব নিয়ে চলেন, আজ থেকেই এই দোয়াটি আপনার জীবনের অংশ করে নিন। আপনার দুশ্চিন্তা হয়তো বড়, কিন্তু আপনার রব তার চেয়েও অসীম।